হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় ভালোবাসা আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা এখান থেকে শুরু করছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ফার্স্টে হচ্ছে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এখন হচ্ছে মা মেয়ে দুজন মিলে নাস্তা করব। অলমোস্ট সাড়ে এগারোটার মতো বাজে, প্রতিদিন এরকমই নাস্তা খেতে হয়। নাস্তা করে হচ্ছে ঘরে কিছু টুকিটাকি কাজ সেগুলো করতে হবে। আর এদিক দিয়ে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে যাচ্ছে। আর এর ফাঁকে হচ্ছে আমি সবজিগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজি বলতে এখানে আছে পেঁপে ভাজি বানাবো, তার জন্যই তো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে পেঁপেটাও খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। খুবই সিম্পল একটা রান্না, এমন কেউ নেই যে জানে না। পেঁপে ভাজিটা খুবই ইজি, খুব সহজে হয়ে যায়। এখানে আমি জিরা গুঁড়া আর হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি। জিরা গুঁড়া দিলে একটু দেখা গেছে স্মেলটা খুবই সুন্দর আসে, আমার কাছে ভালো লাগে, তো আমি এভাবেই বানাই। আর এদিক দিয়ে হচ্ছে শাশুড়ি মায়ের হাতের একটা স্পেশাল শুটকি বোনা বানাবো আজকে। এখানে হচ্ছে ছুরি শুটকি বোনা। এখানে যা যা প্রয়োজন সব কিছু আমি দিয়েছি, আদা রসুন জিরা বাটা, সাথে হচ্ছে আস্ত পেঁয়াজ কাঁচামরিচ রসুন এগুলোও দিয়েছি, সাথে পরিমাণ মতো মশলাগুলোও দিয়ে দিয়েছি। এরকম শুটকি বোনা দিয়ে এক প্লেট ভাত খুব অনায়াসেই খাওয়া যায়। তো আমার কাছে কিন্তু আবার খুব শুটকি বোনা খুবই পছন্দ, আমার হাজব্যান্ডও পছন্দ করে। এদিক দিয়ে হচ্ছে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা আজকে ফ্রাই করে রান্না করব মাংস। ফার্মের মুরগি যেহেতু একটু নরম টাইপের থাকে, তাই আমি এরকম ভেজে রান্না করি প্রায় সময়। তো আরেকটা কথা হচ্ছে যে আজকে কিন্তু ঠান্ডার কারণে আমার নিজের ভয়েসটাই আমার কাছে কেমন জানি লাগছে, জানি না ভিডিওতে কেমন লাগবে। তো আপনারা একটু সবাই অ্যাভয়েড করবেন যেহেতু ঠান্ডা আমার। এদিক দিয়ে আজকে আমি পেঁপে আর আলু দিয়ে মাংস রান্না করব। মাংস কষানোর জন্য যা যা প্রয়োজন সমস্ত মশলা দিয়ে সুন্দর করে তো মাংসটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে পানিও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাখা মাখা ঝোল রান্না করব। যেহেতু আমার ঘরে সবাই একটু ঝোল পাগল, তাই একটু মাখা মাখা ঝোল রাখবো। কে কে ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঝোল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই একটা উপকারী। আমি সবসময় চেষ্টা করি যখন একটু মশলা জাতীয় খাবার খাই তারপর হচ্ছে আবার একটু ঝোল খাবার খাওয়ার। যেহেতু পেঁপের তরকারি তাই ভাবলাম এখানে একটু ঘি দিই, তাহলে দারুণ একটা স্মেল আসবে। তো তরকারি দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। এখন আমি গোসল করে মেয়েকে খাবার খাওয়িয়েছি আগে, তারপর হচ্ছে এখন আমি খাবারটা খাচ্ছি। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি। তো সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর Babytasbiha চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবার জন্য মন থেকে দোয়ার ভালোবাসা রইল।
আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বেবিটার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখে। তো পরবর্তী আরও একটা ভিডিও দেখার স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।